ঝিল্লির জীবনে এন্ট্রি নিচ্ছেন নতুন নায়ক, তেঁতুল পাতার আগমন ঘটছে কোন অভিনেতার? তেঁতুল পাতা ধারাবাহিকটি টিআরপিতে তেমন প্রভাব না ফেললেও ঝিল্লি এবং ঋষির জীবনের গল্প কিন্তু দর্শকদের বেশ মনে ধরেছে। এবার সেটা আরও মনোগ্রাহী করে তুলতে আসছে নতুন নায়ক। এন্ট্রি নিচ্ছেন কোন অভিনেতা? বর্তমানে তেঁতুল পাতা ধারাবাহিকে দেখা যাচ্ছে শিমুলপুরের পঞ্চায়েত প্রধানের পদে আসেন নায়িকা অর্থাৎ ঝিল্লি। এই গ্রামের নতুন পঞ্চায়েত প্রধানকে সংবর্ধনা জানাতে আসেন সেখানকার নতুন পুলিশ অফিসার অমিত গুপ্ত। জানা গিয়েছে এই চরিত্রের মাধ্যমে এই ধারাবাহিকে এন্ট্রি নিচ্ছেন অভিনেতা রবি সাউ। তিনি ছোট পর্দায় তো বটেই, সিরিজ সিনেমাতেও কাজ করেছেন। ফলে এই ছোট পর্দার এই জনপ্রিয় মুখের আগমনে কি বদলে যাবে ঝিল্লি এবং ঋষির রসা, নাকি ধারাবাহিক থেকে সরে যাবেন গৌরব অর্থাৎ ঋষি? জানা গিয়েছে এমন কিছুই হবে না, যা ঘটবে সবটাই ঝিল্লি আর তেঁতুল পাতা সদস্যদের পরিকল্পনা অনুযায়ী ঘটবে। অর্থাৎ আপাততভাবে দেখানো হবে ঝিল্লি আর অমিত যেন একে অন্যকে ভালোবাসে, শুধু তাই নয় বিয়েও করতে চায় তারা, কিন্তু সবটাই ঋষির মনের কথা মুখে আনার ফন্দি। ঝিল্লিকে অন্য কারো হতে দেখে সে কি করবে সেটাই দেখা, আর নিজের মনের কথা জানাবে নাকি অন্য কিছু হবে সেটা সিরিয়াল দেখলেই জানা যাবে। এই বিষয়ে জানিয়ে রাখি, এখনো পর্যন্ত ঝিল্লি আর ঋষি কেউ কাউকে নিজেদের মনের কথা জানায়নি, তবে দুজন দুজনকে ভালোবাসে। অন্যদিকে ঝিল্লির বড় জায়ের সঙ্গে চলছে তার রেষারেষি, যদিও প্রতিবারই বাজিমাত করে এগিয়ে গিয়েছে ঝিল্লি। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।